আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে খুবই সহজ কিন্তু খুবই কার্যকরী একটি আমল শিখিয়ে দেব, তদবির শিখিয়ে দেব। এটা আপনারা সবাই নিজেরাই করতে পারবেন, কোনো সমস্যা হবে না। নিজেরা করবেন এবং অত্যন্ত ভালো ফলাফল পাবেন, ঠিক আছে? যদি আপনাদের ইয়াকিন বিশ্বাস থাকে যে আল্লাহ তাআলাই সব কাজ করার মালিক, তাহলে আপনারা এই আমলটি করবেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। আর যদি মনে করেন কত কবিরাজ ধরছেন, কাজ হচ্ছে না, আর আপনি এটা করে কি করবেন, আপনার কোনো আমল কবুল হয় না, আপনি এসব করে কি করবেন, তাইলে আপনি এসব করিয়েন না। আসলে হচ্ছে নিজের উপর নিজের বিশ্বাস করতে পারতেছেন না, তদবির কেমনে করবেন, আমল কেমনে করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়াকে, আপনার চাওয়াকে কবুল করবেন। এরকম একটা আত্মবিশ্বাস নিজের উপর রাখবেন। আত্মবিশ্বাস রাখতে হলে আল্লাহ তাআলার কিছু হুকুম আহকাম, কিছু কি পুরোপুরি হুকুম আহকাম মেনে চলার চেষ্টা করবেন। আপনি একদিনে পাঁচবার নামাজ মিস করেন, অর্থাৎ আপনি চাকরির জন্য অনেকে তাবিজ দেওয়ার পর কোনো অজুহাত এক একজনের দেখা যায় যে চাকরি চাকরির জন্য নামাজ পড়তে পারেন না, এই না সেই না। দুনিয়াতে আপনি আসছেন, আপনি যেভাবে হোক আপনি খাবেন। যে চাকরিতে নামাজ পড়া যায় না সেই চাকরি ছেড়ে দেন না কেন? তার মানে আপনারও নামাজ পড়ার রুচি নেই, থাকলে আপনি এইরকম চাকরি করতেন না। তো আল্লাহ তাআলার প্রতিদিন পাঁচটা হুকুম আপনি অমান্য করতেছেন, আর আপনার একটা হাজত আল্লাহ তাআলা পূর্ণ করতেন, কেমনে করতেন? আল্লাহ তাআলার কাছে তো আপনি চাইতেন, আমল তো করতেন, তদবির তো করতেন, কোন ব্যক্তিতে আপনি করতেন যে আল্লাহ তাআলার সব হুকুম আপনি অমান্য করেন আর আপনার কাজটা আল্লাহ তাআলা করতেন? তারপরে তো আল্লাহ তাআলা রহমানুর রহিম, সেজন্য আল্লাহ তাআলা আমাদের, আমরা এত কিছু নাফরমানি করার পরেও আমরা আল্লাহ তাআলার কাছ থেকে অনেক সাহায্য চাই, পাই, ঠিক আছে? না হয় একটা মানুষকে আপনি লালন পালন করেন, সে যদি আপনার অমান্য কথার অমান্য করে একদিন, দুই দিন, তিন দিন, এরকম সপ্তাহখানেক যদি আপনার কথার অমান্য করে, পরবর্তীতে আপনি যতই সে আপনজন হোক আর প্রিয় মানুষ হোক, তারাকে আপনার ভালো লাগবে না, তার কোনো কথা আপনি শুনবেন না। কিন্তু এই যে বছরের পর বছর আমরা আল্লাহ তাআলার হুকুম কি আর পালন করতেছি, কত অবাধ্য অবাধ্যতা করতেছি, কিন্তু তারপরেও আল্লাহ তাআলা আমাদেরকে কোনো শাস্তি তো দেওয়ার দূরের কথা, আমাদের চাওয়া পাওয়াকে পূরণ করতেছেন, ঠিক আছে? তো যাই হোক, আল্লাহ তাআলা আদেশ নিষেধ মেনে চলবো ইনশাআল্লাহ, আমল করব, অত্যন্ত উপকার লাভ করব। তো আজকের একটা নকশা আপনার সামনে দিয়ে দেবো। এই নকশাটা আপনি আপনার সাথে রাখতে হবে না, ঘরের মধ্যে রাখতে হবে না, এটা গাছের মধ্যে ঝুলিয়ে দিবেন। গাছের মধ্যে ঝুলাতে হলে এটা শুধু কষ্টিপ বা পলিথিন দিয়ে আপনি কোনো কিছু দিয়ে পেঁচিয়ে দিবেন, এতে করে তাবিজে ঢুকানো লাগবে না। আর যদি আপনার করে এক্সট্রা তাবিজ থাকে তাহলে তাবিজে ঢুকাইতে পারেন, অথবা বাজার থেকে তাবিজ কিনে এনে আপনি ঢুকাইতে পারেন, সমস্যা নেই। অযথা এখানে তাবিজ তাবিজ দিয়ে লাভ নেই, কারণ পাঁচ দশ টাকা এমনিতে খরচ হবে। এটা খরচ না করে আপনি যদি একটা পলিথিন দিয়ে ভালো করে পেঁচিয়ে দেন, যাতে করে বৃষ্টির পানি না ঢুকে, এতে করেই হয়ে যাবে, ঠিক আছে? তো একটা নকশা আপনারা পরিষ্কারভাবে স্ক্রিনের মধ্যে দেখবেন। ওই নকশাটা আপনারা কি করবেন, নকশার অপর সাইডে তার নাম এবং যাকে আপনি বাধ্য করবেন তার নাম দিবেন, কারণ মা তাবিদার নাম লাগবে না, শুধু দুজনের নাম দিবেন। যে কোনো একজনের নাম আগে লিখলেই হবে, যে কোনো একজনের নাম পরে লিখলেই হবে। অপর পৃষ্ঠায় দুজনের নাম হবে। তারপরে ওই ওই নকশাটা আপনারা গাছের মধ্যে ঝুলিয়ে দেবেন, ঠিক আছে? গাছের মধ্যে ঝুলানোর নকশা অত্যন্ত অনেক কাজ করে, অত্যন্ত ভালো কাজ করে, ইতিমধ্যে অনেক ভিডিওতে দেখছেন। তো এটাও আপনারা যদি আপনারা করেন ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন। এই নকশাটা আপনারা সবাই লিখতে পারবেন, যেহেতু এটা এখানে শুধু নকশা, আরবি কোনো আয়াত নাই।
যদি আয়াত লেখা থাকতো তাহলে বলতাম যে কম্পিউটার থেকে প্রিন্ট করে আনবেন। তো এটা লেখার সময় অবশ্যই আপনি অজু সহকারে লিখবেন, অজু ছাড়া লিখলে নকশাতে কোনো কাজ হবে না। অজু সহকারে আপনি লাল কালি দিয়ে আদবের সহিত লিখবেন, নকশা দিয়ে একদিকে লিখতেছেন আর অন্যদিকে আরেকজনের সাথে কথা বলতেছেন, ওইরকম করা যাবে না। আদবের সহিত অর্থাৎ এক মনে আপনি নকশাটা লিখবেন। এই নকশাটাকে আপনি যদি চান আর শক্তিশালী করতেন তাহলে আপনি দুই রাকাত নফল নামাজ পড়বেন, যাতে করে আপনি যে তদবির করবেন এই তদবিরটা যেন সাকসেস হয়, সফল হয়, সেই জন্য আপনি দুই রাকাত নফল নামাজ পড়বেন বা বেশি নফল নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নাই। তারপরে দোয়াও করতে পারেন, তারপরে আপনার সাধ্য অনুযায়ী পাঁচ দশ টাকা দানও করতে পারেন। এগুলা কিন্তু এক্সট্রা, এটা তদবিরের সাথে নয়, কিন্তু দান করলে অবশ্যই আপদ বিপদ দূর হয়, মনের উদ্দেশ্য পূর্ণ হয়। সেই অথবা আপনি দান করতেছেন এই উদ্দেশ্যে যে আপনি তদবির করবেন তার জন্য সফল হয়, হাজতের নামাজ পড়তেছেন আপনি যে তদবির করবেন তার জন্য সফল হয়। হতে পারে ওই যে যেগুলো আপনি করবেন ওইগুলোর উসিলে আল্লাহ তাআলা আপনার এটাকে কবুল করবেন। ঠিক আছে, শক্তিশালী শুধু নকশা নয়, শক্তিশালী আমল তদবির আমরা নিজেরাই করতে হয়। তো এরকম করলেন, এটা আপনারা যে কোনো দিন যে কোনো সময় করতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপরে আপনি যখন নকশাটা লিখে ফেললেন, এটা আপনি ভাঁজ করবেন, ভালো করে ভাঁজ করে পেঁচিয়ে এরপরে কষ্টি বা পলিথিন দিয়ে ভালো করে পেঁচিয়ে দিবেন, যাতে করে কোনো অবস্থাতে বৃষ্টির পানি এটার ভিতরে না ঢুকে। পানি যদি ঢুকে তাহলে এটা নষ্ট হয়ে যাবে, এটার কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। সেজন্য এটা আপনি ভালো করে পেঁচিয়ে এটা গাছের মধ্যে লটকিয়ে দেবেন। এতে যে কোনো গাছ হোক, ফলের গাছ হোক অথবা ফলের ফল ছাড়া কোনো গাছ হোক, ফুলের গাছ হোক, কোনো সমস্যা নাই। গাছের মধ্যে আপনি এমনভাবে লটকাবেন যাতে করে বাতাস আসলে, সাধারণ বাতাসে লড়ার কোনো প্রয়োজন নেই, বড় যদি কোনো বাতাস আসে তাহলে ওই বাতাসের জন্য সে বাতাস পায়, বাতাস পেলে তো একটু নড়াচড়া করবে, ওইরকম দিবেন। অর্থাৎ গাছের ডালে এমনভাবে বাঁধবেন যাতে করে বাতাসের সাথে নড়াচড়া করে। তারপরে আপনার কাজ শেষ, আপনি শুধু অপেক্ষা করবেন ইনশাআল্লাহ সাত দিন পর্যন্ত অপেক্ষা করবেন। সাত দিনের ভিতরে দেখবেন আপনার প্রিয় মানুষ যদি আপনার উদ্দেশ্য যদি সৎ হয়, বৈধ পন্থার যদি উদ্দেশ্য হয়, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই ফলাফল পাবেন। আর যদি আপনার উদ্দেশ্য অসৎ হয় যে তার সাথে সম্পর্ক স্থাপন হবে আর পরবর্তীতে গুনাহের গুনাহে নিমজ্জিত হবেন দুজন, তাহলে বিন্দু পরিমাণে কোনো উপকার হওয়ার কথা না। শুধু এই আমল কেন, কোনো আমল দ্বারা আপনি উপকার পাবেন না, কারণ এগুলো হচ্ছে ইসলামিক আমল। ইসলামিক আমল কোনো অপচয় জায়গা, কোনো খারাপ জায়গায় আপনি এটা ব্যবহার করলে কোনো উপকার পাবেন না, ঠিক আছে? কারণ ইসলাম আসছেই খারাপকে নির্মূল করার জন্য, আর আপনি যদি খারাপকে ব্যবহার করেন ইসলাম তাহলে তো আর হবে না, এটা আপনার জন্য ব্যর্থতা। যাই হোক, সৎ উদ্দেশ্য নিয়ে যদি আপনারা এটা করেন ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন। আবার অনেক কাছে দেখা যায় যে তার সামর্থ্য নাই, সে নিজেই চলার সামর্থ্য নেই, কিন্তু সে আরেকজনকে বিয়ে করার জন্য উঠে পড়ে লেগে গেছে। এখন সে তদবির করতেছে যাতে করে তাকে বিয়ে করতে পারে। এখন বিয়ে করলে নাকি রিজিক বৃদ্ধি হবে, বিয়ে করলে রিজিক বৃদ্ধি হবে, হ্যাঁ এটা ঠিক, কিন্তু আপনার এই এবিলিটি থাকতে হবে যে আপনি তাকে বিয়ে করে সংসার চালাতে পারবেন ডাল ভাত দিয়ে হলেও, ঠিক আছে? এখন নিজেই চলতে পারতেছেন না, আরেকজন এনে আপনি কি করবেন? নিজের তো আয় উন্নতির, ওই যে বিয়ে করলে বরকত হবে, নিজের বরকত আগে বাড়ান, অর্থাৎ নিজে যে প্রতিষ্ঠিত হয়ে নিজে চলাফেরা করবেন, নিজে খাবেন, সেই সেটা আগে বাড়ান, এরপরে সে আসলে তার রিজিক নিয়ে আসবে। এখন সে আসলে তার রিজিক নিয়ে, আপনার রিজিক তো নাই, আপনার নাই, আপনি একদম বেকার অলস বসে আছেন, ধুমধুমা ধুম পুরুষ, কিন্তু কোনো কাজ কাম নাই, কিছু নাই, শুধু আরেকজনের মেয়েকে কিরকম বিয়ে করবেন সেই চিন্তায় আছেন। আপনাকে এই পরিবার লালন পালন করতেছে, আপনি মেহমান, আরেক মেহমান এনে তুলে কাকে কে পরিচালনা করবে? এগুলা বললে খারাপ হয়ে যায়, তদবির দেই না এখন খারাপ হয়ে যায়। সূরা নূরের তেত্রিশ নম্বর আয়াতে ফলো করে দেখেন আপনার জন্য কি বলা হয়েছে। নবীজির হাদিস হচ্ছে, যদি আপনার সামর্থ্য না থাকে বউ পরিচালনা করা, আপনার আপনার নিজের চলার সামর্থ্য নাই, তাইলে আবার বিয়ের শখ জাগে, আপনি রোজা রাখেন। তো এগুলো হচ্ছে ইসলামিক কথা। আমি যদি আপনাকে ওইগুলা না বলে আপনাকে তদবির দেই, আপনার নাই সামর্থ্য, আপনাকে তদবির দিলাম, তাহলে এটা আপনি যদি টাকাও দেন তারপরে টাকা হবে হারাম, আর আপনাকে যে তদবির দিছি এটা হবে অবৈধ কাজ। ইসলামের নাম দিয়ে আমি অবৈধ কাজ করছি, এটা হবে মুনাফিক। আপনার জন্য আমি মুনাফিক হয়ে তো কোনো লাভ নেই। বিবেক আছে সবার, একটু মাথা বালিশের সাথে লাগিয়ে চিন্তা করে দেখবেন, নিজেই চিন্তা করলে নিজেরটাই পাবেন। তো যাই হোক, সৎ উদ্দেশ্য নিয়ে আপনারা যদি কোনো আমল করেন ইনশাআল্লাহ ওই আমল আপনার বেকার যাবে না, আমল দ্বারা আপনারা অবশ্যই উপকার লাভ করবেন। তো এই নকশাটা যদি আপনারা ব্যবহার করেন, যেরকম বলছি গাছের সাথে বা দিয়ে দেন, ইনশাআল্লাহ দেখবেন অচিরেই আপনার ভালোবাসা মানুষ বাধ্য হবে যদি আপনার উদ্দেশ্য সৎ হয়। যাই হোক, সারসংক্ষেপ যে কথা সেটা হচ্ছে, আজকে একটি নকশা আপনাদের সামনে দিয়ে দেবো। এই নকশাটি আপনাদের সাথে রাখতেও হবে না, ঘরের মধ্যে রাখতে হবে না, যাকে আপনি বাধ্য করবেন তাকেও দিতে হবে না, অর্থাৎ একদম সহজ, সবাই পারবেন। এই নকশাটা কম্পিউটার থেকে প্রিন্ট করে আনতে হবে না, শুধু আপনারা নিজেরাই লিখতে পারবেন, কারণ এটাতে কোনো আরবি শব্দ নাই, আরবি শুধু সংখ্যাগুলো রয়েছে, এগুলো আপনারা সবাই পারবেন। তো এটা কি করবেন, এই নকশাটা আপনারা লাল কালির কলম দিয়ে লিখবেন অজুর সহিত। লেখার পর ভালো করে ওইটা পেঁচিয়ে অপর পৃষ্ঠায় দিবেন তার নাম, যাদেরকে আপনি বাধ্য করবেন তার নাম আর আপনার নাম দিবেন। তারপরে ওইটা ভালো করে পেঁচিয়ে ওইটা আপনি গাছের সাথে ঝুলিয়ে দিবেন, যাতে করে বাতাস আসলে নড়াচড়া করে। এতে যে কোনো গাছ হোক, ফুলের গাছ হোক, ফলের গাছ হোক, অন্য কোনো গাছ হোক, আপনি এটা লাগিয়ে দিবেন। সাত দিন পর্যন্ত অপেক্ষা করবেন, দেখবেন এর ভিতরে দুজনের মহব্বত সৃষ্টি হবে। যদি উদ্দেশ্য সৎ হয়, অর্থাৎ আপনার উদ্দেশ্য সৎ হয়, কোনো গুনাহ সংগঠিত না হয় পরবর্তীতে, অর্থাৎ ভালোবাসা সৃষ্টি হওয়ার পর যে গুনাহে নিমজ্জিত হয়ে যাবেন, ওইরকম যদি আপনার উদ্দেশ্য না হয়, তাহলে ইনশাআল্লাহ এই আমল দ্বারা আপনি অত্যন্ত উপকার লাভ করবেন। যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।